ফেনীর ছাগলনাইয়া উপজেলার ৯ নং শুভপুর ইউনিয়নের জয়চাঁদপুর গ্রামে ছাগলনাইয়া উপজেলা বিএনপির সদস্য বিএনপি নেতা কামাল উদ্দিন কামালের বসতঘরের তালা ভেঙে চুরি এবং তার মালিকানাধীন Kamal and Sons Auto Bricks Manufacturing প্রতিষ্ঠানের অফিসে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিএনপি নেতা কামাল সাতজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ২০-২৫ জনকে আসামি করে ছাগলনাইয়া থানায় একটি মামলা দায়ের করে। এ বিষয়ে কামাল উদ্দিন, বিএনপির কেন্দ্রীয় নেতা রফিকুল আলম মজনু সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে প্রশাসনের সহযোগিতা চেয়েছেন।
আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাগলনাইয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। এর বাইরেও আমি 2015 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মনোনীত প্রার্থী ধানের শীষে আমি ভোট করেছিলাম। দীর্ঘ আওয়ামী লীগের 17 বছরের শাসনামলে আমি এই আওয়ামী লীগের অনেক নির্যাতনের শিকার হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি। যখন সারা ফেনী জেলায় বন্যা কবলিত অবস্থায় মানুষের বাড়িঘর ডুবে গিয়েছিল, আমি তখন আমার পরিবার এর আগে আমার শ্বশুর বাড়িতে ছিল, শুধু আমার আম্মা বৃদ্ধ মানুষ, আমার ভাইয়ের একটা ফ্ল্যাটে থাকতো, আমার ফ্ল্যাট তালা মারা ছিল। সেই ক্ষেত্রে বন্যার পানি ওঠার কারণে যখন আমাদের বাড়িতে আমার ফ্ল্যাটে লোকজন ছিল না, আমি যাদের বিরুদ্ধে আজকে থানায় যে মামলা এজাহার করেছি, তারাই শুধু আমাদের ঘরের দোতলায় ছাদের সিঁড়ি রুমে তারা অবস্থান করেছিল। তাৎক্ষণিক আমি জানতে পারলাম যে পরদিন পানি যেদিন উঠছে সেদিন রাত্রে তারা আমার বাসায় আমার ফ্ল্যাটের এই মূল ফটক ভেঙে, আমার ফ্ল্যাটের দরজা ভেঙে তারা আমার অনেক ক্ষতি সাধন করেছে, যার ভিতরে আমার প্রায় 100 কোটি টাকার সম্পত্তির মূল দলিল কাগজপত্র আর আমার লকারে থাকা 27 লক্ষ টাকা, যা আমি এজাহারে উল্লেখ করেছি, আমার ওয়াইফের 18 ভরি অধিক স্বর্ণ তারা নিয়ে গেছে। এই যারা আমার ঘরে অবৈধ প্রবেশ করে, ডাকাতি করে আমার মালামাল লুট করেছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যদি আমার দলের লোক কেউ জড়িত থাকে, আমি তাও বলবো, আমাদের ফেনী জেলা বিএনপি এবং ছাগলনাইয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক ও সদস্য সচিব, ফেনী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব ও আহ্বায়ক সাহেব, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, ওনাকে যাতে করি আমি একজন দলের নিবেদিত প্রাণ এবং আমার উপরে আওয়ামী লীগের শাসনামলে অনেক হামলা হয়েছে, আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে আমি। আমার উপরে দলীয় কর্মসূচি পালন করার সময় আমার উপর যে হামলা হয়েছে তাও সারা বাংলাদেশের মানুষ জেনেছে। আমি একজন নির্যাতিত কর্মী হিসাবে আজকে দলের আমরা তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা আমলে এখনও যদি আমি নির্যাতনের শিকার হই, আমি কার কাছে বিচার চাইবো? আমি একজন দলের সক্রিয় কর্মী হিসেবে আমি নির্বাচনও করেছি দল থেকে, যে দলের দুদিনে কেউ নির্বাচন, আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ নির্বাচন করে নাই, তখনও আমি এই দলের পক্ষে, আমার দলের পক্ষে আমি নির্বাচন করে মাঠে ওদের সাথে যুদ্ধ করেছি। আজকে আমাদের দলের সুদিন মাত্র আসার সম্ভাবনা, এখনো যদি আমার উপর এইভাবে হামলা করে, তাহলে আমি বিচারটা সাধারণ নাগরিক হিসেবে দেশের আমি তো অন্তত ন্যূনতম বিচার পাই। গতকালকে যখন ওরা আমার অফিস ভাঙচুর করার জন্য আমার মূল ফটক ভেঙে ফেলছে এবং কি অফিসের যখন তালা ভাঙচুর করছে, তখন আমি তাৎক্ষণিক আমাদের ফেনী একের সমন্বয়ক জনাব গণমানুষের নেতা জনাব রফিকুল আলম মজনু সাহেবকে আমি জানিয়েছি এই বিষয়টা। উনি বলছে বিষয়টা গুরুত্বের সহিত জিনিসটা মাথায় আমলে নিয়েছে। উনি তাৎক্ষণিক প্রশাসনকে ফোনও করেছিল এই ব্যবস্থা নেওয়ার জন্য। এখন পরবর্তী বিষয়টা উনি দেখবে বলছে আমাকে, উনি আসতেছে, উনি আসলে পরবর্তী বিষয়টা দেখবে। আমি তার প্রতিও দৃষ্টি আকর্ষণ করছি, জোর দাবি জানাচ্ছি। উনি আমাদের নেতা, ফেনী ১ আসনের সমন্বয়ক এবং কি উনি গণমানুষের নেতা ফেনী একের। উনি ইনশাআল্লাহ উনি যদি চেষ্টা করে আমার উপর যে অন্যায় অত্যাচারের বিচার উনি সুবিচার করবে, এই আমি প্রত্যাশা রাখি জনাব রফিকুল আলম মজনু সাহেবের কাছে।